অবিশ্বাস্য মূল্যে সাঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের আপডেট সব ল্যাপটপ পাবেন ল্যাপটপ প্যাভিলিয়ন ফিনিক্স ইনবুক ওয়াই টু প্লাস ওর আই ফাইভ ইলেভেন জেনারেশন জি সেভেন প্রসেসর ফিফটিন ইঞ্চি ফুল এইচ ডি ডিসপ্লে এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র সাঁত্রিশ হাজার টাকা এইচপি প্যাভিলিয়ন ফর্টিন ল্যাপটপ প্লাস ক্যাব থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটেড ফোরটিন ইঞ্চি ফুল এইচ ডি টাচ স্ক্রিন ডিসপ্লে

ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি থার্টিন ইঞ্চি ডিসপ্লে একদমই লাইট ওয়েট এই ল্যাপটপটি মাত্র সাঁত্রিশ হাজার টাকা প্রিমিয়াম বিজনেস সিরিজ ল্যাপটপ লেনোভো এক্স কার্বন জেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি ডি মোস্ট লাইট ওয়েট এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাঁয়ত্রিশ হাজার টাকা প্রতিটি ল্যাপটপের সাথে পেয়ে যাবেন ব্যাগ ও মাউস ফ্রি সাথে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ল্যাপটপগুলো সংগ্রহ করতে চলে আসুন শ্যামুলি মোহাম্মদপুরে ল্যাপটপ প্যাভিলিয়ন শোরুমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন